নমস্কার বন্ধুরা, পলিশ তো অনেক শিখিয়েছি বা অনেক দেখেছেন ইউটিউবে, তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন, একটু অন্যরকম। আশা করি এরকম ভিডিও ইউটিউবে আর একটাও নেই। আর এরকম ভিডিও আগে আমাদের দর্শক বন্ধুরা বা আমাদের পেন্টার ভাইরা বা পেন্টার বন্ধুরা বা পালিশ মিস্ত্রিরা আগে কখনো দেখেনি বা করিনি এরকম লেভেলের কাজ। তো আজকের কাজটা একটু ভিন্ন লেভেলের রয়েছে, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শিখবেন অথবা জানবেন। তো দর্শক বন্ধুরা, যেমন কি দেখতে পাচ্ছেন আজকে আমরা স্টিকার পলিশ করব। তো আমাদের অনেক কাস্টমারের ডিমান্ড থাকে যে আমার চেয়ারে বা আমার ডাইনিং সেটে এই ডিজাইন থাকবে। তো ডাইনিং সেটের চেয়ার খোদাই করে কোনো নকশা করা হয় না, যেহেতু কাঠের গেজটা অনেক পাতলা থাকে, আর সেহেতু যদি আমাদের নকশা করা হয় তো সে আন্দাজে আমাদের ফেটে যাওয়ার চান্স থাকে অনেক, তাই কেউই নকশা করে না বা করা হয় না। আমাদের কাস্টমারের একটি রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের একটি সুন্দর দেখে নকশা করে দিতে হবে খোদাই না করে। তো আমরা স্টিকার বানিয়ে নিয়ে এসেছি। তো স্টিকারটা প্রথমে দেখতে পাচ্ছ আমরা সুন্দর করে একদম মাপে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এখন আমরা সুন্দরভাবে পেস্টিং করে দিচ্ছি। আগে স্টিকারের আটাটা খুব পাওয়ারফুল থাকে, ঠিক আছে। তো পেস্টিং করার পরে এবারে আমরা আমাদের মেটালিক গোল্ডেন যেটা হাই কোয়ালিটির গোল্ডেন যেটা, এটা লিটারে প্রায় 2200 টাকা করে আসে। তো এটা ভালো করে আমরা নেরোল্যাকের ন্যাপ থিনার দিয়ে, নেরোল্যাকের ন্যাপ থিনারটা 250 টাকা করে লিটার পড়ে পার লিটারে। ন্যাপ থিনার দিয়ে ভালো করে গুলে নেওয়ার পরে প্রথমে আমাদের ডাইনিং সেটে ধরেছি আমরা, মানে ডাইনিং টেবিলটাতে ধরেছি। তো টেবিলে স্টিকার মারার পরে সাইড থেকে দেখতে পাচ্ছ মাস্কিন টেপ মেরে নিয়েছিলাম, যেহেতু মেটালিক পেন্ট, তো মেটালিক পেন্ট উড়ে সাইডে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা করার পরে উড়ে গেছিলো, কিন্তু স্টিকারের চারপাশ থেকে যাতে পড়ে গেলে মুছতে অসুবিধা হবে, তো মাস্কিন টেপ মেরে একদম স্লোলি প্রেসারে, মিনিমাম প্রেসার 20 থেকে 30 PSI এর মধ্যে রাখতে হবে। এই PSI মারলে কী হবে, আমাদের গোল্ডেনটা মানে ওভার পড়বে না বা কোথাও ঘিজিমিজি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। বেশি প্রেসারে অনেকে আমাকে বলে যে দাদা কাজ করছি, আমার গোল্ডেন মারার সময় গোল্ডেনটা গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো তাদেরকে আমি বলবো যারা অতিরিক্ত প্রেসার বেশি রেখে করো, ঠিক আছে, প্রেসার তারা কমিয়ে করো। মিনিমাম গোল্ডেন মারার সময় 20 থেকে 30, অর্থাৎ 20 থেকে 30 PSI এর মধ্যে রাখো প্রেসার, খুব জোর 35 PSI এর উপরে রাখলে কিন্তু আমাদের গোল্ডেনটা হেজে যাবে বা ছেদরে যাবে, তো সেহেতু ফিনিশিং ভালো আসবে না। আর ধরে ধরে মারবে, গোল্ডেন মারলে খুবই ধরে ধরে মারতে হবে, যেহেতু এটা মেটালিক পেন্ট।
তো আস্তে আস্তে মারছি আমি, দেখতে পাচ্ছ এখানে খুবই ধরে ধরে একদম নিখুঁতভাবে। আর এটা তোলার পরে খালি একবার দেখবে ফিনিশিং আর স্মুথনেস মানে A+ কোয়ালিটির আসবে। আর পিওর ভিডিও তো আমি প্রত্যেকটাতেই বলি বা আগাগোড়াই বলে আসছি যে কাজ করবে পরিষ্কারভাবে, যেহেতু কাজের পরে কাজের ফিনিশিং কাজের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস থাকে। আর কাস্টমারের রিকোয়ারমেন্টও ছিল খুব হাই কোয়ালিটির কাজ এটা। তো আমরা বেসকোট এটাতে দেখাইনি, যেহেতু বেসকোট দেখালে অনেক ভিডিওতে আমরা আগে দেখিয়েছি, আর বেসকোট দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। এই ভিডিওটা একটু অন্য রকমের, ভিন্ন ক্যাটাগরির। তো এরকম ভিডিও আমি যতদূর জানি যে ইউটিউবে এই ফার্স্ট টাইম এরকম কোনো কন্টেন্ট আমি নিয়ে এসেছি, বা ইন ফিউচার আরও নিয়ে আসবো যদি তোমরা সাপোর্ট দাও। তো মারার পরে দেখতে পাচ্ছ এখন আমাদের তুলছি স্টিকারটা এক এক করে। তো স্টিকারটা তোলার পরে একবার ফিনিশিংটা দেখো। স্টিকার যখনই তুলবে তোলার সময় কিন্তু একদম স্মুথলিভাবে ধরে ধরে তুলতে হবে, যেহেতু মেটালিক পেন্ট আর স্টিকারের ওপর যেহেতু পেন্ট চলে এসেছিলো, আস্তে আস্তে ধরে ধরে না তুললে আমাদের গোল্ডেনটাও কিন্তু স্টিকারের সঙ্গে সঙ্গে উঠে পুরোপুরি চলে আসবে এবং ফিনিশিং খারাপ হয়ে যাবে, আর পরে এটা মেকআপ দেওয়া যাবে না। আর পিওর কাজে আমি প্রত্যেকটা কাজে বলে থাকি যে ভুল হলে এই ভুল আর শোধরানো যায় না, ঠিক আছে। এটা যদি কোনো রকমভাবে খারাপ হয়ে যেত তো আমাদেরকে আবার নতুন করে স্টিকার বানিয়ে এনে স্টিকারটাকে কাটিং করে পেস্টিং করে তারপরে আবার গোল্ডেন লাগিয়ে তুলতে হতো। কোনো জায়গায় ভুল হলে এমন না যে স্প্রে গান নিয়ে ফিনিশিং দিয়ে দেবে বা তুলি দিয়ে ফিনিশিং দিয়ে দেবে, এরকম হয় না পিওর কাজে। পিওর কাজ একদম নিখুঁতের কাজ হয়। আর ভিডিওটা এই অবধি যারা যারা দেখছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও আরও আনার জন্য। আর যারা যারা এরকম ডিজাইনের করতে চাও তো অনেকেরই প্রশ্ন থাকবে যে দাদা স্টিকার কোথায় পাবো। তো স্টিকার যেখান থেকে গাড়ির স্টিকার বানানো হয় বা আমরা গাড়ির নাম টাম লিখে থাকি, ওরকমই কোনো একটা দোকানে যাবে। দোকানে গেলে তোমার কীরকম স্টিকার লাগবে তুমি বলবে, তো বানিয়ে দেবে। আর তোলার পরে দেখতে পাচ্ছ ফিনিশিং একদম পুরো স্মুথনেস, মনে হচ্ছে প্রফেশনাল লেভেলের কোনো আর্টিস্ট এঁকে দিয়েছে, ঠিক আছে। তো আমাদের ডাইনিং টেবিলটাতে তোলার পরে এবার আমরা চেয়ারে শুরু করেছি গোল্ডেন মারা। আর এই যে স্টিকারগুলো আছে, স্টিকারগুলো I think আমার মনে নেই, ভিডিওটা অনেক দিনকার, আমি এডিট করে রি এডিট করে আবার ছাড়ছি। তো যতদূর মনে হয় এই স্টিকারগুলো পার ইঞ্চিস হিসাবে হয়, ঠিক আছে, পার ইঞ্চিস। আর বড় মাপে নিলে পার স্কোয়ার ফিটে চলে আসে তখন। তো ইঞ্চিস যতদূর সম্ভব আমার এগুলোতে যেগুলো ছোটো স্টিকারগুলো যেটা এখন আমি মারছি, সেটা স্কোয়ার ফিট নিয়েছিল, স্কোয়ার ফিট না সরি ইঞ্চিস নিয়েছিল হচ্ছে 50 টাকা করে, 45 থেকে 50 টাকা করে ইঞ্চিস নিয়েছিল সামথিং ওরকম। আর এই যে স্টিকারটা, এই স্টিকারটা স্কোয়ার ফিট হিসাবে এটা আরও দাম বেশি, এটা কস্টলি বেশি, এটা ডিজাইনটাও যেহেতু বেশি। এটা লোটাস রয়েছে আমাদের, পদ্ম ফুল আর পাতা ডান্ডি সব কিছু দেখতে পাচ্ছ। স্প্রে গান দিয়ে একদম স্লোলি প্রেসারে আমি ভালো করে মারছি। আর যেহেতু সেগুন কাঠের ওপর যদি কেউ করো এরকম কাজ, তো সেগুন কাঠের ওপর থেকে এটার যেটা আউটার লেয়ার থাকবে সেই লেয়ারটা কিন্তু বেশি মোটা করে মারতে হবে, মানে ইন ফিউচার ইন কেস কী হবে, সেখানে আমাদের ভবিষ্যতে গিয়ে হয়তো 2 বছর 3 বছর পরে গিয়ে যদি বেশি না মারা হয়, সেগুন কাঠের যেটা আঁশ রয়েছে বা ভেন্স রয়েছে, তো সেগুন কাঠের ভেন্স বা ফাইবার যাই বলো সেটা কিন্তু ভেসে উঠবে, ঠিক আছে। তো সেহেতু এর যে আউটার কোটিং রয়েছে, মানে আমাদের মেটালিক গোল্ডেন মারাটা, তো গোল্ডেনটা বেশি করে মারতে হবে একটু, মানে যতটুকু আমাদের সেটিংয়ে লাগে তার থেকে একটু বেশি মারতে হবে। মানে মোটামুটি বলতে পারো আমাদের একবার মারলে যেটা এক কোট লাগে সেটা মোটামুটি 2.5 থেকে 3 কোট মতো মারতে হবে মোটা করে, যাতে ইন ফিউচার এটা উঠে না আসে। এবারে অনেকে বলবে যে দাদা গোল্ডেন এরমভাবে মারা হচ্ছে স্টিকার দিয়ে, ইন ফিউচার যদি উঠে যায়, তো আমি বলবো যে নর্মাল গোল্ডেন কমা দামের কি ইউজ করবে না, ঠিক আছে, মেটালিক গোল্ডটা নেবে। এটা আমি প্রথমে বললাম, এটা 2000 থেকে প্রায় 2200 টাকা লিটার আছে, পার লিটার, খুব কস্টলি এটা। তো আমাদের গোল্ডেন মারার পরে এবারে আমরা আমাদের গ্লস মারবো নেরোল্যাকের ম্যাগনাম, যেটা আমি আমার প্রত্যেক পালিশের ভিডিওতে মেরে থাকি। আর অনেকেই বলে যে দাদা 2:1 মাল গুলতে পারছি না, তো আমি তাদেরকে বলবো যে স্ক্রিনে দেখো এখানে 1 লিটারের যেটা কম্বো প্যাক, মানে 1 লিটার মাল কী করে গুলবে সেটা হচ্ছে 250 ml plus 250 ml is equal to 500 ml, মানে 500 ml। আর হচ্ছে এটা 500 ml গেল, যাওয়ার পরে মোটামুটি দেখো 250 ml আমি হান্নার দিয়েছি, মানে হলো 750 ml, 750 ml হান্নার গেলে এখানে যাবে 35% থিনার, মানে আমাদের টোটাল থিনার যদি ছেড়ে দাও, থিনার কিন্তু ধরা হয় না গ্লসে, তো থিনার বাদ দিলে আমাদের টোটাল আমাদের গোলার মাল এটা হচ্ছে 2:1-এ আমাদের ম্যাগনাম 250 250 500 ml, 500 750 ml, 750 ml 35% thinner যাবে, ঠিক আছে। তো আমি এটা অল্প করেই গুলেছিলাম তোমাদের দেখানোর জন্য, পরে আমাকে আবার গুলতে হয়েছিল যাতে তোমরা বুঝতে পারো। আর এটা হচ্ছে 2:1-এর মাপ। তো আমাদের এটা ভালো করে গোলার পরে আমি প্রত্যেকটা ভিডিওয় বলে থাকি যে গোলার পরে মিনিমাম 5 থেকে 7 মিনিট স্যাচুরেশন টাইম রেখে দেবে। স্যাচুরেশন টাইম মানে হচ্ছে যাতে প্রোডাক্টটা ভালো করে মিক্সিং হয়, যেমন আমাদের হান্নার, গ্লস আর থিনার তিনটে আলাদা আলাদা কেমিক্যাল থাকে, তো তিনটে যাতে ভালো করে গুলে যায়, তো সেই হিসাবে মোটামুটি 5 থেকে 7 মিনিট অথবা 10 মিনিট রেখে দেবে সর্বোচ্চ, এর বেশি রাখবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভালো করে মেপে নিচ্ছি কাপে দিয়ে, তোমরা এরকম মেপে নেবে, চোখের আন্দাজে কেউ ঢালবে না, কাপ হোক বা আমাদের বোতল হোক কেটে ভালো করে মেপে নেবে। আর আমি যে থিনারটা ইউজ করেছি, থিনারটা হচ্ছে 19L এর স্লো থিনার, এটা হচ্ছে কুপসা স্লো থিনার, ঠিক আছে। এটার পার লিটার আসে হচ্ছে 380 টাকা করে লিটার, পার লিটার। তো গ্লসে যারা থিনার ইউজ করবে, ম্যাগনামের সাথে যে থিনারটা আছে সেটা ইউজ করলে ইউজ করতে পারো, A1 thinner আছে নেরোল্যাকের, ঠিক আছে। আর একটা হচ্ছে যেটা স্লো ড্রাইং থিনার যেটা আছে আমাদের 19L আছে, একটা আছে 16L, যেটা 16L এর পার লিটার আছে হচ্ছে 320 টাকা করে। আর 19L এর মানে 19L লেখা থাকে পরে, যেটার লিটার আছে হচ্ছে 380 টাকা করে। তো গোলার পরে এবারে দেখতে পাচ্ছ যেমন কি আমি স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করছি। আর স্প্রে গান দিয়ে যখন অ্যাপ্লাই করবে অনেকে আমাকে বলো যে দাদা আমাদের রং করার, ঠাকুর রং করার গান থাকে বা ঘর রং করার পেন্টিংয়ের গান থাকে, যেটাতে আমরা আমাদের স্প্রে করলে আমাদের গ্লস বা সিলারটা অতিরিক্ত বেশি পড়ে যায়, যার কারণে ঝুলে যায়। তো আমি তাদেরকে বলবো যখন তোমরা গ্লস বা সিলার অ্যাপ্লাই করবে, তো আমাদের পিউয়ের যে গানটা থাকে সেই গানটা হচ্ছে 1.2 mm এর গান, যেটা হচ্ছে পাইলটের গান, টাইপ 64। তো টাইপ 64-এর গান যারা যারা ইউজ করবে, এটা হচ্ছে অ্যাকচুয়াল আমাদের পিউয়ের গান, মানে পিওর জন্য ইউজ করা হয়। আর ঠাকুরের গান যেগুলো, সেগুলো তো বড় বড় গান, ওগুলো আমাদের কাজে কোনো লাগে না। তো তোমাদেরকে আমি সবসময় বলি যে কাজ করার জন্য মিনিমাম নিজেদের ইকুইপমেন্টগুলো ঠিকঠাক রাখবে। এক হচ্ছে আমাদের সেটিংয়ের জন্য যে গানটা আমি ইউজ করছিলাম সেটা হচ্ছে টাইপ 68 পাইলটের, আর এটা হচ্ছে টাইপ 64-এর গান পাইলটের। তো দেখতে পাচ্ছ আমি ধরে ধরে এখানে মারছি, আমার হেল্পার পাশে এখানে লাইট মারছে, যার কারণে আমার দেখতে সুবিধা হচ্ছিলো যে সব জায়গায় সর্বোচ্চ পরিমাণে পড়েছে কিনা গ্লসটা। তো একটা চেয়ার ফিনিশিং দেওয়ার পরে এই চেয়ারটা এখন এই ঘরে রাখা যাবে না, রাখলে র্যাশ পড়ে যাবে। তো যে কারণে আমি পাশের ঘরে এটাকে সাপ্লাই করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছ সরিয়ে দিলাম, তো সরিয়ে দিয়ে ওখানে থাকবে। থাকার পরে চারটে চেয়ার মারার পরে আমার ফিনিশিং তো সেই লেভেলের এসেছিলো। এবারে আমি ডাইনিং টেবিলটাতে মারছি, আর টেবিলটার ডিজাইন দেখতে পাচ্ছ 4-4 বিম দিয়ে এটা নকশা করে করা, খুব সুন্দর নকশা একদম। আর এক একটা বিম পুরো 4-4 অরিজিনাল সেগুনের, পুরো সিপি সেগুনের বিম। তো ডিজাইনটা খুব সুন্দর। আর এরকম ডিজাইনের যদি কেউ ফার্নিচার নিতে চাও তো আমাকে কমেন্ট করতে পারো, আমি আমার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারো। আর কারোর বাড়িতে যদি কোনো ফার্নিচার থাকে বা দোকানে যদি ফার্নিচার থাকে, কেউ যদি পলিশ করাতে চাও তার জন্য কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে, আমি গিয়ে সার্ভিস দিয়ে আসবো আমার সর্বোচ্চ, কোনো সমস্যা নেই। তো যেমন কি দেখতে পাচ্ছ এখানে আমাদের গানের উপরে একটা সুতির ন্যাকড়া কিন্তু নিয়ে নিয়েছি। তো আমি প্রথমেই বলে রাখি যে, বা আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে যখনই তোমরা গ্লস অ্যাপ্লাই করবে বা সিলার অ্যাপ্লাই করবে, তার জন্য কিন্তু একটা সুতির কাপড় ব্যবহার করবে ছাঁকনি হিসাবে, যার কারণে কি হয় আমাদের কৌটোর মধ্যে বা এয়ারের মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু ফিল্টার হয়ে যায়, একবারে ফিল্টার হয়ে আসে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি ধরে ধরে সুন্দরভাবে এখন ফিনিশিং দিয়ে নিচ্ছি প্রত্যেকটা জায়গাতে। এক একটা জায়গাতে 3 কোট করে মারতে হবে, মানে 3টে লেয়ার করে। 3টে লেয়ারে মানে এক কোট ভাবে অনেকে ভাবে কি এক কোট মানে একবারই মারা হয়, ঠিক আছে। তো এক কোট মানে একবার, এটা ঠিক আছে, কিন্তু একটা কোটিংয়ে মানে টোটাল কোটিংয়ে একটা কোটিংয়ে 3টে লেয়ারিং পড়ে, মানে 3টে কোট, মানে তিনবার তুমি এক এক জায়গাতে তিনবার করে যখন অ্যাপ্লাই করবে, যেমন আমি দেখতে পাচ্ছ প্রথম মাথা থেকে শুরু করে এখন যেটাতে মারছি সেই মাথা থেকে শুরু করেছিলাম, শুরু করার পরে ঘুরে আবার ওখানে গেছি, আবার ঘুরে ওপারে যাব, আবার এক পাক ঘুরে ওখানে যাব, 3 কোট এখানে শেষ হবে আমার।
ঠিক আছে। আর যারা যারা ফিনিশিং দাও নিচে, ডাইনিং টেবিল হোক বা ড্রেসিং টেবিল হোক, সবার প্রথমে ওপরের ফিনিশিং দিয়ে নেবে। তাহলে ওপরের ফিনিশিং দিলে কী হবে, নিচে র্যাশটা পড়বে না। মানে নিচে ফিনিশিং দিয়ে যখন ওপরে যাবে তখন কিন্তু নিচে র্যাশ এসে গ্লস কমে যাবে। তো সেই হিসাবে আমি বলছি যে আগে ওপরে ভালো করে গ্লস মেরে ফিনিশিং দিয়ে নেবে। আর আমাদের কাজের তো কোয়ালিটি দুর্ধর্ষ লেভেলেরই কোয়ালিটি হয়, আমরা কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না। আর দেখতে পাচ্ছ এখানে আমরা নিচটা প্রথমে দু কোট ভালো করে মেরে নিয়েছি। মেরে নেওয়ার পরে দেখো আবার আর এক কোট মারছি। এটা তো অনেক বেশি মাল মারা হয়েছিল, আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে গ্লস অতিরিক্ত বেশি, একদম হাই গ্লস হওয়া দরকার। কিন্তু কাস্টমার তো জানে না যে অতিরিক্ত গ্লস হয়ে গেলে আবার সমস্যা, কারণ কম মারলে গ্লস বসে যাবে, বেশি মারলে গ্লস মানে এতটাই বেশি হয়ে যাবে যে মানে প্রচুর চোখে লাগবে। তো অতিরিক্ত গ্লস মারাটা একদমই উচিত না। আর ফার্নিচারটা অনেক মোটা হয়ে যায় লেয়ারিংটা, যেহেতু এটা প্লাস্টিক পেন্ট, অনেকটাই মোটা লেয়ার হয়ে যায়। তো সর্বোচ্চ 3 কোট ঠিক আছে। 3 কোট মানে আমাদের অফিসিয়ালি নেরোল্যাক বা এশিয়ানের যত প্রোডাক্ট আছে ওদের অফিসিয়ালি ওরা বলে থাকে যে সর্বোচ্চ 2 কোট মারো, গ্লস বসে গেলে ইন ফিউচারে সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত চাপাবে না, ফার্নিচারের লেয়ারিং অনেক মোটা হয়ে যায়। তো সেখানে আমরা 3টে লেয়ার মারি, মানে 3টে কোটিং, তো যেটা একদম পারফেকশানের সাথে থাকে। আর পিউ পলিশের গ্যারান্টি অনেকে জিজ্ঞাসা করেছে, দাদা পিউ পলিশের গ্যারান্টি কত বছর থাকে, কেমন কস্ট হয়? তাদেরকে আমি বলবো যে এক একটা চেয়ারে, যে চেয়ারগুলো তোমরা দেখলে, এটা যদি ডিজাইন ছাড়া আমাদের পলিশ করা হয় তো এক একটা চেয়ার পলিশ করতে খরচা হয় 3200 টাকা করে পার চেয়ারে। আর এরকম যদি একটা ডাইনিং টেবিল পলিশ করতে যাও, এই যে টেবিলটা আমি পলিশ করছি এটা ফুল পলিশ, একদম বেস কোট থেকে শুরু করে টপ কোট অবধি ফার্স্ট ক্লাস পলিশ করতে, এই টেবিলটা পলিশ করতে মোটামুটি 8,500 থেকে 9,000 টাকা খরচা আছে, ঠিক আছে। তো মোটামুটি কেউ যদি পালিশ করতে যাও তো একটা অনুমানিক আইডিয়া হয়ে যাবে। এটা যেহেতু অনেকটাই ডিজাইন বেশি রয়েছে, সিম্পলের মধ্যে প্রচুর ডিজাইনের মধ্যে পায়াগুলোতে চার চার পায়ার মধ্যে প্রচুর বিট রয়েছে, নকশা রয়েছে, তো সেগুলোকে পুটিং করা, স্যান্ডিং করা প্রচুর ঝামেলার, প্রচুর সময় সাপেক্ষ কাজ, অনেক লেবার কস্টিং যায়। তো আর নর্মাল যেগুলো আছে, নর্মাল একটা ডাইনিং টেবিল পালিশ করতে মোটামুটি 10,000 টাকা খরচা হয়। আর এক একটা চেয়ারে মোটামুটি আমাদের 2500 টাকা থেকে শুরু করে 3500 টাকা অবধি খরচা হয়। তো কেউ যদি পলিশ করাতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা নেই, পলিশ আমি করে দিয়ে আসবো গিয়ে। আর করার পরে দেখতে পাচ্ছ আমি চেকিং করে নিচ্ছি একবার ভালো করে যে আমার কাজে ফিনিশিং ঠিকঠাক এসছে কি না এবং কাজের কোয়ালিটি ঠিক আছে কি না। তো আমি চেকিং করে নেওয়ার পরে ফাইনাল রেজাল্ট আমাদের যেটা দেখতে পাচ্ছ যে রেজাল্ট কত সুন্দর এসছে, একদম দুর্ধর্ষ ফার্স্ট ক্লাস ফিনিশিং। মানে এরকম কোয়ালিটির পিউয়ের কাজ ইউটিউবে হয়তো তোমরা খুব রেয়ারলি দেখতে পাবে বা খুব কম পাবে।
তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা যারা নতুন আছো এরকম যদি পালিশের ভিডিও দেখতে চাও বা শিখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম ভিডিও ভবিষ্যতে আরও নিয়ে আসবো অনেক। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। ভিডিওটা যদি তোমাদের কোনো পালিশ মিস্ত্রি বন্ধুবান্ধব থাকে তাদের সাথে শেয়ার করে দিও, বা তোমরা যে মিস্ত্রিকে দিয়ে করাতে চাও তাকেও দেখাতে পারো যে এরকম লেভেলের কাজ চাই আমাদের। তো ভবিষ্যতে দেখা হবে আরও এরকম কাজ নিয়ে নতুন নতুন, আর কমেন্ট করে জানিও তোমাদের কাজটা কেমন লাগলো। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।